পড়তে আর পড়তে ভাল লাগছে না। আজকে thirty first December, সবাই কত পার্টি করে, কত মজা করে, আমরাই কিছু করতে পারছি না। আর বসে বসে পড়াশোনা করছি। মা, ও মা,
কি হয়েছে?
মা আসো না এদিকে।
কি হয়েছে বলো?
আজকে thirty first December, সবাই কত পার্টি করছে, কত মজা করছে, আমরাই তো কিছু করতে পারছি না।
সবাই করছে তো আমরা করছি না তো কি করা যাবে? আজকে কোনো প্ল্যান প্রোগ্রাম কিচ্ছু করা হয়নি।
না না না, আমি কিছু শুনতে চাই না, আমি আর পড়বো না, পড়বো না, পড়বো না, পড়বোই না, না একদমই পড়বো না।
আরে বাবা, এত রেগে গেলি কেন? একটু পড়াশোনা কর, সামনে না তোর এক্সাম।
আমি এক্সাম এক্সাম কিচ্ছু জানি না, আমি পড়বো না।
আচ্ছা ঠিক আছে, কানে ছাতা ধরিয়ে দিচ্ছে একেবারে। কান্নাকাটি করার কি আছে, ভালোভাবে বললেই হয়। মা আমার পড়াশোনা করতে ইচ্ছে করছে না, আমরা কিছু করতে চাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে তো কোনো প্ল্যান প্রোগ্রাম কিচ্ছু করেনি বাবা।
না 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 না, হবে না।
কি হবে না, কি করতে চাস তাহলে? চ ঘুরতে যাই।
আমি পার্টি বানাতে চাই।
যাবি এই রাতের বেলা ঘুরতে যাবি?
হ্যাঁ,
কোথায় যাবি তুই এখন ঘুরতে?
তো আমি কি করবো ঘরে বসে বসে? পড়তে আমার ভালো লাগছে না।
আচ্ছা এটা বল, থার্টি ফার্স্টে যে সবাই পার্টি করে এ কথা তোকে কে বললো?
আমি জানি, কিন্তু করা হচ্ছে না।
তুই কি করে জানলি? দেখ সব বাচ্চা কাচ্চা তোর মতো পড়াশোনা করছে।
না, আমি জানি এটা সবাই thirty first December party করে।
তুই ভুল জানিস। তা
না, আমি সত্যিকারের জানি এটা, আমি মোবাইলে গুগলে সার্চ করে দেখেছি,
এই ফোনই না একটু একটু বাচ্চার মাথা খেয়ে নিচ্ছে, একদম খেয়ে নিচ্ছে। ফোনেও দেখেছে যে পার্টি করে ছাটি করে।
আমি গুগলেও সার্চ করেছি।
ওরা পচা মেয়ে। তুমি না ভেরি গুড গার্ল, পড়াশোনা করো না। বই কোথায়, বই কোথায়?
না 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 না, আমি পড়বো না।
না না, এ মেয়ে তো আচ্ছা মেয়ে আছে। আচ্ছা ঠিক আছে, কুল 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 কুল। তাহলে চল, বাবা তো আজকে কোনো প্ল্যান প্রোগ্রাম কিচ্ছু করলো না, আমাদেরকে নিয়ে ঘুরতেও গেল না, কিছু খাওয়ালো না। তো চ তুই আর আমি দুজন মিলে মজার একটা পার্টি করি, সেখানে তুই আর আমি, আর কাউকে নেবো না।
হুম, ঠিক আছে, হ্যাপি।
হ্যাপি? চল তাহলে আমি টুক করে সে পার্টির খাবারটা নিয়ে আসি, নিয়ে এসে তুই আর আমি, আর আর কাউকে নেবো না।
ঠিক আছে, ঠিক আছে,
বাবা যদি এসে চায় না, বাবাকেও দেবো না
বাবাকে ধরে পিটাবো।
একদম। চল তাহলে বস, আমি যাই, হ্যাঁ নিয়ে আসি।
ঠিক আছে।
হুম। মান্ডো,
কি হয়েছে মা, নিয়ে চলে এসেছো?
এই দেখ স্টিম আর ফ্রাই মোমো, সাথে অনেকটা স্যুপ, আর এখানে চিলি সস আর কেচাপ।
হুম
এই দিয়ে চল আমরা পার্টি করি।
হুম হ্যাঁ চলো।
সর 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 বসি। তুই আর আমি বল।
কিন্তু মা, এখানে ফ্রাই মোমো কোনটা?
এই যে এই যে, ওরে বাবারে, তারা বসেনি। এই দেখ দেখাচ্ছি। এই যে এটা ফ্রাই মোমো, এখানে চার পিস ফ্রাই মোমোর আছে, তোর দুটো আমার দুটো, আর এটা হচ্ছে white white steam momo.
হুম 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 কটা আছে এই steam momo?
Count কর, কাউন্ট কর।
One two three four five six, সিক্সটা।
fifty fifty, হ্যাঁ six,
তোমার থ্রিটা, আমার থ্রিটা।
ভেরি গুড। তাহলে দুটো ফ্রাই মোমো তোর, দুটো আমার, দুটো তিনটে স্টিম মোমো তোর, তিনটে আমার।
হুম
যা, একটাই চামচ, ঠিক আছে, আমরা দুজনে শেয়ার করে খাবো।
হুম চলো খাই। ঠিক আছে, নেবো না।
এখানে বাবাকে নেবো না, আর বাবা যদি আসেও না বাবাকে একদম আউট করে দেবো।
চলো চলো চলো।
চ চ চ। তো দেখো আমরা তো পার্টি করছি, মান্টু ভীষণ আপসেট হয়েছিল যে পার্টি ছিল না, পার্টি হচ্ছে না, হ্যানা হচ্ছে না, ত্যানা হচ্ছে না। তো চলো আমরা এখন মোমো দিয়ে পার্টি করবো। আর এখানে যদি মান্টুর বাবা আসে না, মান্টুর বাবাকে একদম নেবো না। আমাদের আজকে পুরো বোর করে দিয়েছে ঘরে বসিয়ে বসিয়ে, তাই না?
হ্যাঁ।
মান্টু তো দেখলে পড়াশোনা করলো, আর আমি রান্না বান্না করে সারাদিন মানে থকেছিলাম। ভাবলাম কোথায় রাতে একটু ঘুরতে ফুরতে নিয়ে যাবে, দর্শনই নেই তার। তো চলো মান্টু আর আমি মোমো দিয়ে পার্টি করি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে।
মা একটু খেয়ে বলে তো দাও কেমন খেতে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম, চিলি সস দিয়ে খাই,
হুম হুম
হেভি হেভি হেভি। স্যুপটা খা,
হুম
গরম গরম। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা পার্টিটা কন্টিনিউ করি, ওর বাবাকে একদম এন্ট্রি দেবো না।
I like.
তো চলো এখন রাখছি, টাটা।
একদমই না। টাটা।